আপনি কখনো ভেবেছেন কি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি আপনি হয়তো মনে করছেন যে এটা সিংহ হিপ্পো কুমির অথবা শার্ক হতে পারে কিন্তু এই প্রাণীটি তাদের থেকেও অনেক বেশি ভয়ঙ্কর এটি এতটাই বিপজ্জনক যে এর ক্ষমতা পৃথিবীকে ধ্বংস করতে সক্ষম এটা এত বিপজ্জনক যে একবার মাত্র একটি চিড়িয়াখানায় রাখা হয়েছিল এবং সেটা ছিল মাত্র আঠারো বছর ধরে তারপর থেকে এই প্রাণীটি আর কোনো চিড়িয়াখানায় রাখা হয়নি কারণ এটি পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী এবং এখন পর্যন্ত যতক প্রাইড লখু প্রজাতির বিলিং করে ফেলেছে 1965 সালে ব্রঙ্কস চেরিয়াখানা নিউ ইয়র্কে এই বিপদজনক প্রাণীটিকে একটি পরীক্ষামূলক প্রদর্শনী হিসেবে রাখা হয়েছিল এই প্রদর্শনীটি এতটায় আকর্ষণীয় হয়েছিল যে এটি সারা বিশ্বের শিরোনাম হয়ে ওঠে তবে যে জিনিসটি তারা প্রদর্শন করেছিল তা ছিল খুবই অদ্ভুত এবং অবিশ্বাস্য এটি ছিল একটি আয়না হ্যাঁ একটি আয়না এটি এমন একটি সাধারণ বস্তু যা আমরা প্রতিদিনই ব্যবহার করি কিন্তু সেই প্রদর্শনীতে রাখা আয়নাটির ছিল এক বিশেষ উদ্দেশ্য এই প্রদর্শনীর মাধ্যমে যে বিষয়টি উন্মোচিত হয়েছিল তা ছিল এক ভয়ানক সতর্কতা এটি ছিল সে প্রাণীটির প্রতীক জীবন ও পরিবেশের ভীষণ প্রভাব ফেলেছিল একটি সাধারণ আয়না আমাদের দেখতে সাহায্য করে কিন্তু সেই আয়না যখন বিপজ্জনক প্রাণীর সাথে সম্পর্কিত হয় তখন তার প্রভাব অদ্ভুত এবং বিপর্যয়কর হয়ে ওঠে এই প্রাণীটির ক্ষমতা